দেখেন মাদি দলের নরের খুমা দেখেন বন্ধুরা, যারা ভালো মানের বাচ্চা নিতে চান, ই ভাই এই হাতে বিড়ি করে দিছে। বামেরটা মাদি, শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পায়ের ফেদারও দেখতে পাচ্ছেন। সময় জনপ্রিয় কবুতর বন্ধুরা, খুব সুন্দর অরিজিনাল জার্মানি বিউটি রানিং। এই চমৎকার গোল্লা পিয়াটা নিতে পারেন বাইরের কাছে বাচ্চাটা সহকারে।
জি যান আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা একদম।
আর একটু কমে দেওয়া যায় না ভাই? তেরোশো টাকা যান, আরেকশো টাকা কম, বারোশো। বাচ্চাগুলা যেগুলা এক ফেদার দুই ফেদার, এই বাচ্চাগুলা ঠিক আছে।
জি
কি ডিম আছে?
ডিম আছে ভাই।
ডিম পারছে না?
জি
এত বড় সাইজের রিসার ভাই, হ্যাঁ অকল্পনীয় ভাইয়া।
জি ভাই, এটা হচ্ছে যে ভাই নর, রানিং নর।
কি নর, রানিং নর, যারা নিবেন আজকে নিবেন আর জোড়া দিবেন, মাদি প্রয়োজন তাদের জন্য থাকবে আজকে সুপার ডিসকাউন্ট অফারে চার পিস রানিং মাদি না ভাই।
জি ভাই,
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি জিরাবো আশুলিয়া সাভার ঢাকা বদরুল আলমের খামারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার চারোদিকে কবুতর আর কবুতর, শুধু কবুতরও না বন্ধুরা, আজকে কিন্তু খাঁচাও সেল হবে, ঠিক আছে? কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, how are you?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বড় ভাই কবুতর আছে টোটাল কত জোড়া আছে ভাইয়া?
ভাই কবুতর আর অনেক আছে, এটা বললে শেষ করা যাবে না।
আচ্ছা
কবুতর আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন যে কত পরিমাণ কবুতর আমার কাছে আছে।
তাই না বন্ধুরা, আপনারা আসবেন, আমি সবসময় আপনাদেরকে অনুরোধ করি একটাই, যারা আসতে চান বা আসতে পারেন, সময় আছে, কাছাকাছি আছেন, তারা আসবেন দেখবেন। যারা একাধিক কবুতরগুলো নেবেন তাদের জন্য কিন্তু থাকবে আরও ডিসকাউন্ট অফার। তাছাড়া ভাইজান আজকে বলছে আজকে অনেকগুলো খাঁচা সেল হবে, এই যে খাঁচাগুলো সেল হবে না ভাই?
জি ভাই, জি ভাই,
তো অনেক বন্ধুরা কি করেন, কবুতর পালেন, অনেকের খাঁচার সংকট কিংবা খাঁচা তাদের প্রয়োজন, খাঁচা কিনতে চান, নতুন খাঁচা কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়।
জি।
আজকে বেশ কিছু বানানো খাঁচা দেখাবো এবং কিনা খাঁচা দেখাবো। ভাইয়া আলম ভাই, তার আগে আপনি ঠিকানা একটু বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আপনারা একবারের জায়গায় পাঁচবার দেখে নেবেন ইমো হোয়াটসঅ্যাপে।
রাইট, ওকে,
আর প্লাস যদি কেউ আসতে চান, আশেপাশে যদি কেউ থাকেন, হয়তো এক জোড়া পছন্দ হয়েছে, আইসা যদি মনে করেন এক জোড়া পছন্দ হয়, আমার ভিডিওতে যে রেটটা আছে পার পেয়ারে ভাই একশো টাকা আরো কম রাখবো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার মানে এটা আপনাদের প্রতি সম্মান প্রদর্শন।
ভাই। তারপরও আরো আছে, চা নাস্তা আছে ভাই।
আবার কি, আলহামদুলিল্লাহ তো থাকবোই ভাই, একজন একটা অতিথি আসবো আপ্যায়ন করবেন না, তাছাড়া সে আবার কবুতর প্রেমী, এটা আপনার বুঝতে হবে, আমারও বুঝতে হবে।
জি ভাই, জি। এক জোড়া নিতেই ভাই অনেক সময় মনে করেন তিন জোড়া নিয়ে যায়, আমার তো লস নাই ভাই।
হ্যাঁ রাইট রাইট রাইট, ওকে, আলহামদুলিল্লাহ। তো যেটা বলতে চাচ্ছিলাম বন্ধুরা, অনেক ভাইদের খাঁচা লাগে, আজকে যে খাঁচাগুলো দেখাবো এখানে আপনার চারতলা করে খাঁচা না ভাই?
জি
এই যে দেখেন এই একটা খাঁচা চারতলা, আমি একটু ভালো করে দেখাই। এই যে দেখেন চারতলা আরেকটা খাঁচা, দেখেন ট্রেগুলো মাশাআল্লাহ নতুন না ভাই, এই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, নতুন, সবগুলো ট্রেন নতুন।
তো দেখেন একদম মোটা শিক, <laughs> একদম এটা বানানো খাঁচা, এটা বানানো খাঁচা, এটাও বানানো খাঁচা, শুধু ওইটা রেডিমেড কিনা।
বানাবো। জি,
তো এগুলো চারতলা করে আঠারো চব্বিশ ট্রে, দুই খুবের আছে, যাদের দুই খুব লাগে তারা কিন্তু দুই খুব নিতে পারবেন।
এই দুই খোপের দুই খোপের আছে ভাই,
তো যাই হোক,
এই সাইডে আছে ভাই, এই সাইডে আছে, আরো এই সাইড থেকে আছে।
এই চার থেকে খাঁচা আছে না, এই যে চারতলা খাঁচা মানে আট কূপ করে।
হ্যাঁ জি জি
তো যাই হোক বন্ধুরা, কথাটা বাড়াবো না ইন্টুর মধ্যে, যাদের খাঁচাগুলো লাগে তারা বাইকে বাইকের সাথে যোগাযোগ করে খাঁচাগুলো ইনশাল্লাহ নিতে পারবেন কবুতরের পাশাপাশি।
জি
তো যাই হোক আলম ভাই, কথা না বাড়াই চলে যাই মূল ভিডিওতে, সবাইকে নিয়ে ঝাঁপিয়ে পড়ি নাকি কবুতর দেখানোর কাজে।
জি ভাই,
ওকে, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় খামারি বদরুল আলম ভাইয়ের খামারে। আলম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিওটা ফার্স্টে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই লাহোরি।
খুব সুন্দর না ভাই, একজোড়া ব্ল্যাক কালার লাহোরি কবুতর রয়েছে, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাল্লাহ, একদম বিগ সাইজ না ভাই।
জি ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করে বলেন। জি ভাই, জি মাদি
ডানেরটা কি নর, বামেরটা মাদি, শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, পায়ের ফেদারও দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। ভাই এই জোড়াটা যেহেতু ফার্স্টে আজকে শুরু করছি, জোড়াটা নিলে কত যাচ্ছেন?
তিন হাজার দুইশো কম
তিন হাজার টাকা, একটু কমের মধ্যে দিয়ে দেন রে ভাই, দুশো টাকা কম, আঠাইশশো। আরেকটু আছে নাকি ভাই?
যান, আরও একশো কম
আর একশো কম, দূর কি একশো দুশো করে কমান, একবার পঁচিশশো করে দেন যান, ছাব্বিশশো টাকা একদম এক রেট।
যান, ছাব্বিশশো টাকা ভাই একদম।
বন্ধুরা আজকে চমৎকার বিগ সাইজের ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকায় পিয়াটা, মাত্র ছাব্বিশশো। আলম ভাই, এরপর আবার কি দিতেছেন ভাই?
ভাই এটা জার্মান বিউটি।
খুব সুন্দর অরিজিনাল জার্মানি বিউটি না ভাই, এটা কি রানিং পিয়ার, আন্ডা বাচ্চা করছে?
জি ভাই, রানিং পেয়ার। জি ভাই,
শেপগুলো বন্ধুরা একটু দেখাই দেয়, না দেখলে কিন্তু মিস করবেন, একদম সেই লেভেলের ভাই। ডানেরটা কি সামনের? এটা হচ্ছে নর, পিছনের এখন যেটা ডানে আছে এটা হচ্ছে মাদি।
নয় মাদি
এই পিয়ারটা বড় ভাই কেমন দাম চাচ্ছেন?
মাত্র আঠাশশো
মাত্র আঠাইশশো টাকা, দামাদাম চলবে?
যান, দুইশো কম
দুইশো টাকা কম, তারপরে কত ভাই?
যান, আরো দুইশো কম
আরও দুইশো কম, আঠাইশশো টাকা, দুই দুই চারশো টাকা মাইনাস করলে চব্বিশশো, আর দুইশো টাকা কমাই দেওয়া যায় না ভাই?
চব্বিশশো
যান বাইশশো করে দেন একবারে।
যান, আপনার কথা রাখছি যান।
হ্যাঁ, বর্তমান সময় জনপ্রিয় কবুতর বন্ধুরা, খুব সুন্দর অরিজিনাল জার্মানি বিউটি। এই পেয়ার আজকে যারা নিবেন ফুললি রানিং পেয়ার, দাম পড়বে মাত্র মাত্র বাইশশো টাকা। এটা যদি ট্যাগ লাগানো থাকতো বন্ধুরা, ইনপুটের বাপ হইতো ভাই, যে সাইজ আর যে কোয়ালিটি।
জি ভাই,
যারা পেয়ারটা নেবেন মাত্র বাইশশো টাকা আজকে। আলম ভাই, আরে ভাই টাকাটা কি কথা, এটা কি দিতেছেন ভাই? খুব সুন্দর একজোড়া হোয়াইট কালার লক্ষা না ভাই, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, রানিং পেয়ার তিন বাচ্চা করানো।
এই হচ্ছে মাদি, আর সামনে রাখতেছে এটা হচ্ছে নর, একদম পিওর হোয়াইট কালার না ভাই?
জি নর। জি ভাই,
আপনি বলছেন আপনার কাছে হোয়াইট কালার কয় জোড়া আছে ভাই রক্ষা?
হোয়াইট কালার ভাই সাত আট পেয়ার আছে,
আজকে সাত থেকে আট পেয়ার আছে। তো যাই হোক বন্ধুরা, এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, সকল লক্ষ পেয়ার কিন্তু মোটামুটি সেম কোয়ালিটি না ভাই, এবং সবগুলো হচ্ছে ফুললি রানিং পেয়ার।
সেম কোয়ালিটি।
আমরা সময় সাপেক্ষে একটা পেয়ার শুধু দেখাবো, যাদের দুই পেয়ার তিন পেয়ার লাগে তারা ইমুতে কল দিয়ে ডাইরেক্ট ভিডিও কলে দেখে নেবেন ভাই।
জি ভাই,
ডানেরটা নর, পিছনের যেটা আছে এটা হচ্ছে মাদি।
মাদি
এই জোড়া জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র।
ভাই দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। একটু কম টম হয় ভাই?
যান দুইশো কম।
দুইশো টাকা কম, আঠারোশো।
জি ভাই।
আরেকটু আছে নাকি ভাই?
না ভাই,
হ্যাঁ, আর একশো কমাই দেন, যান সতেরোশো করে দেন, ঠিক আছে?
যান সতেরোশো টাকা একদম।
সতেরোশো টাকা। তবে আবার আপনার একটাই, যারা দুই পেয়ার নিবে তাদের জন্য আরেকটু কমে রাখবেন, যারা তিন চার পেয়ার নিবে তাদের জন্য আরেকটু কমে রাখবেন, ঠিক আছে?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
ওকে, তো এই পেয়ারটা যারা নিতে চান বন্ধুরা, কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, দাম পড়বে মাত্র সতেরোশো টাকা ইনশাল্লাহ। রেড কালারের মধ্যে লাহোরি না ভাইয়া?
হ্যাঁ লাহোরি রানিং, এটা হচ্ছে নর, রানিং নর, মাত্র ভাই বারোশো টাকা।
এটা কি রানিং? এটা কি নর না মাদি ভাইয়া? নর, রানিং নর না? এই নরটা কত যাচ্ছেন? মাত্র বারোশো টাকা। একটু কম টম হবে?
যান দুইশো কম বরাবর, একদম ভাই, একদম এক হাজার ভাই।
কত? দুশো কম এক হাজার। যান একশো কমে দেন, নয়শো দেন, দেন ভাই দেন।
যান নয়শো টাকা একদম
নর না ভাই?
নর।
রানিং নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ফ্রেশ কোয়ালিটি। যারা নিবেন আজকে নিবেন আর জোড়া দিবেন মাত্র নয়শো টাকা, তবে কেউ দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। এই চমৎকার নটটা মাত্র নয়শো টাকা।
ভাই এটা আকাশি কালার গোল্লা,
আকাশি কালার মধ্যে গুল্লা খুব সুন্দর, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা, এটা নর কোনা মাদি কোনা ভাইয়া?
এটা ভাই বামেরটা নর, ডানেরটা মাদি,
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
মাত্র ভাই আঠাইশশো।
মাত্র আঠাইশশো টাকা। দামাদামি চলবে?
যান তিনশো কম, একদম পঁচিশশো, একদম এক রেট।
তিনশো টাকা কম, পঁচিশশো টাকা, একদম এক রেট। আর দুশো টাকা কমাই দেওয়া যায় না ভাই?
না ভাই,
হ্যাঁ, দেড়শো করা যায় না?
যান একশো কম, একদম চব্বিশশো।
একশো টাকা কম, চব্বিশশো টাকা। খুব সুন্দর বন্ধুরা, আকাশি কালারের মধ্যে এই গুল্লা রানিং পিয়ার আজকে নিতে পারবেন মাত্র চব্বিশশো টাকার মধ্যে, মাত্র চব্বিশশো টাকা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর মধ্যে আরেক জোড়া কবুতর রয়েছে, ব্ল্যাক কালার। কি রেসার ভাইয়া?
না রেছেন না ভাই, এটা হচ্ছে যে এটাও করলাম ভাই।
কি এটা গুল্লা? কি কন সত্যি?
জি জি ভাই,
আসলে বন্ধুরা রেসার ছুট কিন্তু আরো বড় আর মোটা না ভাই?
জি
তো দেখতে পাচ্ছেন এ হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর এক জোড়া গুল্লা, নর্মালি সেম ভাই। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এটা কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা না? দাম দাম চলবে ভাই, অপশন আছে।
যান দুইশো কম,
দুশো টাকা কম, তেরোশো টাকা। যান আরেকশো টাকা কমাই দেন, যান বারোশো, ঠিক আছে?
একদম বারোশো ভাই। যান
খুব সুন্দর বন্ধুরা এই গুল্লা রানিং পেয়ারটা সেম টু সেম, যারা নেবেন মাত্র বারোশো টাকা পেয়ারটা রানিং পেয়ার, মাত্র বারোশো। আলম ভাই খুব সুন্দর আমরা এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইয়া?
ভাই, এটা হচ্ছে হাই ফ্লাইং গিরিবাজ ভাই,
হাই ফ্লাই গ্রিবাস কবুতর। এখানে কি আছে ভাই?
একটা বেবি আছে ভাই।
মাশাআল্লাহ, বেবিটা তো সেই খাওয়ানি খাওয়াইছে ভাই।
জি
হ্যাঁ, তো এই পেয়ারটা যারা নিবে বেবিটা কি দেওয়া যাবে?
অবশ্যই বেবিটা তো দিয়েই দিবে।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা বাচ্চাটা সহকারে।
জি যান আরো দুইশো কম, মাত্র তেরোশো টাকা একদম।
আর একটু কমাই দেওয়া যায় না ভাই? তেরোশো টাকা। যান আর একশো টাকা কম, বারোশো করে দেন, যান কইছি কইছি আজকে, ঠিক আছে?
যান যান বারোশো টাকা একদম।
খুব সুন্দর বন্ধুরা হাই ফ্লায়ার গ্রিবাস একটা বাচ্চা আছে পেয়ারটার সাথে দেখতেই পাচ্ছেন। এই পেয়ার আজকে যারা নেবেন মাত্র বারোশো টাকা, ঠিক আছে? বাচ্চাটা সহকারে মাত্র বারোশো টাকা ইনশাল্লাহ।
বন্ধুরা আমরা কিন্তু খুব সুন্দর এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি, কালারটা খুবই সুন্দর ভাই। এটা কি গ্রিবাস না ভাই?
জি ভাই,
এটা হচ্ছে পাকিস্তানি ব্লাডের মধ্যে বলা হয়।
জি
এটা হচ্ছে গ্রিবাস কবুতর, খুব সুন্দর একটা কালার। ডাক্তার সে বাম, এটা তো নর, ডানেরটা মাদি।
নর মাদি রানিং ভাই,
জোড়াটা তো রানিং না ভাই? আচ্ছা, এই জোড়াটা যারা আমার বন্ধুরা নেবে কত পড়বে?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
ভাই দুইশো কম।
দুইশো টাকা কম, আঠারোশো।
যান একশো কম।
একশো কম, সতেরোশো।
যান আরো দুইশো কম।
পনেরোশো।
একদম।
পারলে আরেকশো কম দিয়ে দেখে দেন, দিয়ে পারেন কিনা।
যান যান, আপনার কথা রাখছি
চোদ্দোশো টাকা। আজকে রাগ উড়াই দিলাম খামারি রে। হ্যাঁ, চোদ্দোশো দিছেন।
একদম চোদ্দোশো। জি ভাই,
দেখেন বন্ধুরা, আর কিন্তু দামাদামি করার অপশন নাই। খুব সুন্দর, খুবই অ্যাক্টিভ, খুব সুন্দর একটা কালারের মধ্যে রানিং পাকিস্তানি ব্লাডের মধ্যে গ্রিবাস হাইফ্লার। এই পেয়ার আজকে যারা নিতে চান দাম পড়বে মাত্র চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো। আলম ভাই, আরে ভাই কি দিতেছেন ভাই? হ্যাঁ, খুব সুন্দর একটা মিলিবার কালার মধ্যে রেসার।
জি ভাই,
বন্ধুরা দেখেন নরের ভাবভঙ্গি দেখেন, মাশাল্লাহ, যেমন সাইজ তেমন কালার তেমন গেট আপ, মাশাল্লাহ। ভাই এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইজান?
এই রানিং পেয়ারটার দাম পড়বে ভাই মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা। এ কি দাম দাম চলবে ভাই?
যান দুইশো কম,
দুইশো টাকা কম, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা একদম ভাই।
আর একটু আছে ভাই? একদম কত?
ভাই ভাই বিডিংটা দেখাই দি দেখেন, বিডিং দেখাই দি দেখেন।
বিডিংও দেখাইবেন? দেখেন বন্ধুরা কামটা করে কি আজকে। হ্যাঁ, খুব সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন মাদি ধরলেন নরের খুমা দেখেন বন্ধুরা, যারা ভালো মানের বাচ্চা নিতে চান, ই ভাই এই হাতে বিড়ি করে দিছে, I I I I করছে রে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কবুতর নিলে এই ধরনের কবুতর নিতে হবে মাশাল্লাহ। ভাই জোড়া একটু কমাই দেন না রে ভাই, আমার পছন্দ হয়েছে ভাই।
যান আর একশো কম, একদম দেড়শো।
কত? তেইশশো। একদম বাইশশো করে দেন যান।
যান বাইশশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, ওভার লাইট মিলিবার, ঠিক আছে, ফুললি রানিং পেয়ার মাত্র বাইশশো টাকা, আলহামদুলিল্লাহ। আলম ভাই খুব সুন্দর আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি গিরিবাজ ভাই।
জি
হ্যাঁ, এত সুন্দর সুন্দর কালার পান কইরে ভাই। তো এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। এই যে এটা নর কোনটা মাদি কোনটা ভাই একটু বলে দেন না।
ভাই। বামে যেটা, বামে যেটা এটা নর মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটার দাম পড়বে ভাই সতেরোশো টাকা।
কত? সতেরোশো টাকা। কমের মধ্যে কত ভাই?
দুইশো কম।
দুইশো কম, পনেরোশো।
যান একশো কম।
একশো কম, চোদ্দোশো।
একদম।
আর একশো টাকা কমাই দেন, যান তেরোশো করে দেন।
যান তেরোশো টাকা একদম।
হ্যাঁ, খুব সুন্দর বন্ধুরা পেয়ারটা কিন্তু চোখগুলো দুইটাই সেম টু সেম। যারা পেয়ারটা নিতে আগ্রহী fully running pair high player জোড়াটা দাম মাত্র তেরোশো টাকা আজকে, মাত্র তেরোশো। অনেক বন্ধুরা আমার ভালো মানের কবুতর খুঁজেন, বর্তমানে কিন্তু বন্ধুরা ট্রেনিং এ চলতেছে এই কবুতরগুলো, ঠিক আছে? একটু দেখাই দেয় জোড়াটা বড় ভাই, এটা আকাশি কালার না ভাই?
জি ভাই,
খুব সুন্দর বন্ধুরা এক জোড়া কবুতর রয়েছে। এটা কি রাসগোল্লা?
রাসগোল্লা।
এই যে ডাক্তার কি পিছনে নর, ডানেরটা মাদি, চুটালটা নর আর এই হচ্ছে মাদি।
হ্যাঁ সুইটারটা নর। জি মাদি
এই চমৎকার পিয়াটা বড় ভাই কত বড় ভাইয়া?
মাত্র ভাই বাইশশো।
মাত্র বাইশশো টাকা। দামাদামি চলবে?
দুইশো কম।
দুইশো টাকা কম, মাত্র দুই হাজার।
যান আরো দুইশো কম।
আরো দুইশো কম, আঠারোশো।
একদম
আরো দুইশো কম, আজকে ষোলোশো করে দেন যান।
একদম ভাই আঠারোশো, যান সতেরোশো।
একদম সতেরোশো করে দেন যান। হ্যাঁ, গোল্লা কবুতর বিশেষ করে বন্ধুরা যেটা পায়ে মোজা সারা, ওটা সবচেয়ে ডিমান্ড বেশি থাকে এবং দেখতেও সৌন্দর্য।
জি
যারা এই চমৎকার পেয়ারটা আজকে নিতে চান, ফুললি রানিং পেয়ারটা, দাম পড়ে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। বড় ভাই আমরা কিন্তু মাশাআল্লাহ এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি ভাই, খুব সুন্দর আকাশি কালার এটাও।
জি ভাই, জি।
আচ্ছা কয় জোড়া আছে ভাই গুল্লা, রাসগোল্লা?
রাসগোল্লা ভাই আমার কাছে বিশ পঁচিশ পেয়ার আছে, কিন্তু সব তো দেখাবো না, আমরা পাঁচ ছয় পেয়ার দেখাবো।
আচ্ছা যাই হোক, দুই চার পাঁচ পেয়ার দেখাবো, কারণ দেখা যায় যে মোটামুটি দুই পেয়ার আবার একই কালারের মধ্যে হয়ে যায় গা। এর আগে আমরা দেখাইছি চুইটালের মধ্যে না ভাই, এ হচ্ছে নাইরা, এটা কি রানিং পেয়ার?
জি নাই, রানিং পেয়ার।
এটা কত যাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা,
এটার দাম পড়ে দুই হাজার টাকা। এটা কি দাম দাম চলবে?
দুইশো কম,
দুইশো টাকা কম আঠারোশো, আরও দুইশো কম ষোলোশো, পারলে পনেরোশো করে দেখে দেন আজকে এই জোড়াটা যান।
যার আরো দুইশো কম, মাত্র ষোলোশো টাকা। চার পনেরোশো টাকা একদম।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা খুব সুন্দর রানিং এই চমৎকার গোল্লা পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে, আকাশি গোল্লা অরিজিনাল রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা জোড়াটা আজকে। বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক ভাই বেবি নাকি বাচ্চা না, মাই গড, দেখাই দেই বন্ধুরা।
বেবি ভাই বাচ্চা।
বর্তমান সময়ে কবুতর উড়ান এমন লোক কিন্তু কবুতরগুলো খুঁজে থাকে বাচ্চাগুলা, যেগুলা এক ফেদার দুই ফেদার এই বাচ্চাগুলা, ঠিক আছে ভাই।
জি,
কালারটা কি ভাই?
এটা মিলিবার।
মিলি কালারের মধ্যে, মিলি কালারের মধ্যে এক জোড়া অরিজিনাল রেসারের বেবি আছে।
জি
বয়সটা কেমন চলতেছে ভাইয়া?
ভাই, এক দুই করে বেবি।
এক থেকে দুই ফেদারের বেবি, এ তো নর্মালি হয়ে গেছে ভাই।
জি, এই সামনেরটা মাদি হবে।
হ্যাঁ ভাই, এই যে বামেরটা আপনার নর, ডানেরটা মাদি, বন্ধুরা বোঝাই যায়।
জি জি
এই পেয়ারটা যারা নেবেন একের ভিতরে সব, কেননা পেয়ারটা ফ্লাই করতে পারবে, উড়াইতে পারবে, এবং যখন পালবো মানে জিরো থেকে হিরো, তখন কিন্তু কোনো টেনশন নাই, যেহেতু নর্মালি ওকে তো
জি ভাই, বেবি কবুতর ভাই, এটা মনে করেন যে এটা নিয়ে তারা পোষ পাঠাইতে পারবো
তাই না? যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
মাত্র ভাই চোদ্দশো,
মাত্র চোদ্দোশো টাকা। একটু কম টম হয় ভাই?
যান দুইশো কম,
দুইশো টাকা কম, মাত্র বারোশো।
বারোশো।
যান আপনি ই করেন আরেকশো কমাই দেন, এগারোশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, এগারোশো একদম।
খুব সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাশাল্লাহ। যারা জোড়াটা আজকে নেবেন মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো। আলম ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই এটা হচ্ছে যে একটা রেসার কবুতর।
রেসার প্রজাতি না?
জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দাম দাম চলবে?
যান তিনশো কম,
তিনশো টাকা কম, সতেরোশো।
একদম সতেরোশো।
আর একটু আছে ভাই?
যান আরও একশো কম।
আর একশো কম, ষোলোশো, পনেরোশো করে দেন যান।
জি, যান পনেরোশো টাকা একদম।
খুব সুন্দর একটা পেয়ার বন্ধুরা, এটা হচ্ছে আপনার গ্রিবাজের সরি রেসারের প্রজাতি না ভাই?
হ্যাঁ রেসার
আচ্ছা, এই জোড়া আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র পনেরোশো টাকা রানিং পেয়ারটা, মাত্র পনেরোশো টাকা। বড় ভাই এটা কি যাইতেছেন ভাই?
ভাই, এটা রাসগোল্লা।
খুব সুন্দর না ভাই?
জি ভাই,
কালারটা হেভি সুন্দর বন্ধুরা। কি ডিম আছে?
ডিম আছে ভাই।
ডিম পারছে না মাশাল্লাহ।
জি
তো ডিমে যেটা বসে আছে কি মাদি, আর এই হচ্ছে নর।
জি নর।
এই জোড়া কত যাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই দুই হাজার টাকা, দুইশো কম,
দুই হাজার টাকা। দাম দাম চলবে? দুইশো টাকা কম, তারপরে আঠারোশো।
একদম আঠারোশো, একদম আঠারোশো।
আরও আছে নাকি ভাই? যান আরেকশো টাকা কমে দেন, যান সতেরোশো, ঠিক আছে।
যান সতেরোশো টাকা একদম। জি ভাই,
এই পেয়ারটা ডিম কটা পারছে ভাই? একটা না?
একটা পার্সেন্ট।
একটা পারছে, একটা পারবে। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে মাত্র সতেরোশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া কবুতর রয়েছে বন্ধুরা, চিলা না ভাই?
জি ভাই,
খুব সুন্দর একজোড়া চিলা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ডাকার কি ফ্যাশনটা, তো ডাক্তার সেতু নর পিছনেটা মাঝে দেখতেই পাচ্ছেন। এই পেয়ারটা কত বড় ভাইয়া? রানিং পেয়ার না?
Running pair.
Running pair কত পড়বে?
এটার দাম পড়বে ভাই মাত্র ষোলোশো টাকা,
মাত্র ষোলোশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
একশো কম।
একশো টাকা কম, পনেরোশো টাকা। আরেকটু আছে ভাই, আরেকশো কম, চোদ্দোশো টাকা।
যান আর একশো কম, একদম চোদ্দোশো,
মাত্র চোদ্দোশো টাকায় বন্ধুরা আজকে এই সুন্দর চিলা রানিং পেয়ারটা বাড়ির কাছে নিতে পারবেন। ফুল রানিং এই পেয়ারটা মাত্র আজকে পনেরোশো টাকা নিতে পারবেন। হ্যাঁ সরি চোদ্দোশো না ভাই, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন।
চোদ্দোশো।
বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? দানব সাইজের ভাই।
জি দান
হ্যাঁ খুব সুন্দর বন্ধুরা একজন রেসার কবুতর রয়েছে, সবজি কালার আমরা যেটাকে বলা হয়। মাশাআল্লাহ ভাই, ও ভাই এটা কি নর?
নর।
একদম পাকা পোক্তা বন্ধুরা দেখতে পাচ্ছেন। পেয়ারটা লগে দুটো ডিমও আছে। আর এই যে দেখেন ভাই, এত বড় সাইজের রেসার ভাই, হ্যাঁ অকল্পনীয় মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা।
জি ভাই,
তো এই পেয়ারটা যারা নেবে দুটো ডিম সহকারে পাবে নাকি?
জি ভাই, মাত্র পঁচিশশো।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা। দাম দাম চলবে?
যান দুইশো কম,
দুইশো কম, তেইশশো, আর একশো কম বাইশশো, যান
যান আরও একশো কম। দুইটা জমানো ডিম সহ ভাই বাইশশো টাকা একদম, একদম।
একদম আর একশো কমাই দেন, যান একুশশো করে দেন, যান।
যান একুশশো টাকা।
হ্যাঁ বন্ধুরা সচরাচর এত বড় সাইজের রেসার কবুতর খুব কমই আছে, যারা পেয়ারটা নেবেন এরাই বুঝতে পারবেন। এই জোড়াটা হেভি বিগ সাইজ, যারা পেয়ারটা নেবেন পেয়ারটা লোক আবার জমানো দুটো ডিম আছে। হ্যাঁ এই পেয়ারটা জমানো ডিম সহকারে মাত্র একুশশো টাকা থাকবে একদম, মাত্র একুশশো টাকা। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দরের মধ্যে বন্ধুরা আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, এটা হচ্ছে মাক্সি কালারের মধ্যে রেসার না ভাইয়া?
জি ভাই,
খুব সুন্দর লাগতেছে ভাই চোখগুলো ভাই, অস্থির চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন। তো ডানাটা হচ্ছে আপনার মাদি, বামেরটা হচ্ছে নর। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র
হ্যাঁ একদম মাত্র কত?
পঁচিশশো,
পঁচিশশো টাকা। কমের মধ্যে কত পড়বে এটা বলেন?
তিনশো কম, দুইশো কম, একদম দুই হাজার।
তিনশো টাকা কম বাইশশো টাকা, দুইশো কম দুই হাজার টাকা। আরও আছে নাকি ভাই? যান আর দুইশো কমাই দেন, আঠারোশো, ঠিক আছে।
যান আঠারোশো টাকা।
খুব সুন্দর বন্ধুরা, নর্মাদি কালার সেম টু সেম, চোখের গিয়ার পর্যন্ত সেম আলহামদুলিল্লাহ। এই পেয়ার আজকে যারা নেবে রানিং পেয়ারটা বিগ সাইজ, দাম মাত্র আজকে আঠারোশো টাকা, মাত্র আঠারোশো। বড় ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই আমরা, মিলি সুপার মিলি, এটা কি নর না মাদি ভাইয়া?
জি, এটা হচ্ছে যে ভাই নর, রানিং নর।
কি নর, রানিং নর। বন্ধুরা দেখেন মিলি কালার, সুপার মিলি একটা সিঙ্গেল নর রয়েছে, রানিং নর। এই নরটা খুবই সুন্দর, যারা ভালো মাদির জন্য নিতে চান বন্ধুরা, তারা কিন্তু চমৎকার নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখেন খুব ভদ্র, হ্যাঁ খুব ভদ্র ফ্যামিলির। তো যাই হোক, খুব সুন্দর এই নটটা যারা নেবে কত বড় ভাইয়া?
এটার দাম পড়বে ভাই ষোলোশো টাকা,
ষোলোশো টাকা। কমের মধ্যে কিছু করা যায়?
একশো কম।
একশো টাকা কম, পনেরোশো। এটা তো জোড়া না রে ভাই, এটা তো সিঙ্গেল।
ভাই কোয়ালিটি যদি ভালো হয় তার দাম বেশি পড়বে ভাই।
হ্যাঁ না একটু কমাই দেন যান, আড়াইশো কম, কত?
যান আর একশো কম,
চোদ্দোশো। যান বারোশো করে দেন, আপনার কথা রাখেন আমার কথা রাখেন, মাত্র বারোশো, তেরোশো টাকা।
যান তেরোশো টাকা একদম,
বন্ধুরা এখানে কোনো খুঁত হয় না, এই যে রেসারটা দেখতে পাচ্ছেন এখানে কোনো খুঁত হয় না। যারা এটা নিতে চান রানিং নর নিবেন আর জোড়া দিয়ে দিবেন, দাম মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো।
তেরোশো।
বন্ধুরা এ পর্বে আপনাদের আমি কিছু কবুতর দেখাবো যাদের সিঙ্গেল, বিশেষ করে মাদি প্রয়োজন, নর না মাদি প্রয়োজন, তাদের জন্য থাকবে আজকে সুপার ডিসকাউন্ট অফারে চার পিস রানিং মাদি না ভাই, খুব সুন্দর।
জি ভাই,
তো এখানে তিনটাই রেসারের মধ্যে, একটা হচ্ছে আপনার ড্যানিশের মধ্যে। তো ড্যানিশটা দিয়ে শুরু করি, তিন পট্টি লাল গিয়ার ড্যানিশ ব্ল্যাক কালার না ভাই।
জি।
এই মাদির কত যাচ্ছেন ড্যানিশটা?
এই মাদিটার দাম পড়বে পনেরোশো টাকা।
ড্যানিশ মাদিটা পড়বে পনেরোশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাইয়া?
যান দুইশো কম, একদম তেরোশো।
দুইশো টাকা কম, তেরোশো টাকা। এই মাদিটা বন্ধুরা ড্যানিশের মাদিটা মাত্র তেরোশো টাকা নিতে পারবেন। আর এই যে গ্রিজেল, এই মাদিটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এই গ্রিজেলের মাদিটা পড়বে বন্ধুরা মাত্র পনেরোশো টাকা। একটু কমাই দেন ভাই, বারোশো করে দেন যান, দুইশো কম না, তেরোশো না, বারোশো, ঠিক আছে।
যান দুইশো কম, যান বারোশো একদম।
এই ড্যানিশের সরি আপনার গ্রিজেলের মাদিটা পড়বে মাত্র বারোশো টাকা। আর এই এই মাক্সিটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই দুইটার দাম পড়বে চব্বিশশো টাকা।
এই দুইটার দাম পড়বে চব্বিশশো টাকা, বারোশো করে।
হ্যাঁ বারোশো করে ভাই, সবগুলো বারোশো করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই ডেনিসটা কত দিলাম?
ড্যানিশটা তেরোশো।
তেরোশো।
আচ্ছা তাহলে ধরেন বারোশো করে ধরেন, হ্যাঁ তিন বারো ছত্রিশ, চার বারো আটচল্লিশ, চার পিস যারা মাদি নিবে তাদের জন্য কত পড়বে?
যান এবার এসে ভাই সবগুলো বারোশো করে। জি, যান তিনশো কম থাকবে,
তিনশো টাকা কম, আর পঁয়তাল্লিশশো। কি লেভেল করা যায় না ভাই?
পঁয়তাল্লিশ।
চার চার করা যায় না?
না ভাই, না ভাই।
হ্যাঁ যান, ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই।
যারা নেবেন বন্ধুরা এই চমৎকার চারটা মাদি রানিং মাদি যেটা নেবেন, এই যে গ্রিজেল রেসারগুলো পড়বে বারোশো টাকা পিস, টেনিসটা পড়বে তেরোশো টাকা, ঠিক আছে।
জি ভাই,
দাম আসে কত? উনপঞ্চাশশো।
জি
যারা একসাথে নেবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি, আর যারা কাছ থেকে নেবেন ডেলিভারি চার্জ লাগবে না, তাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র চার হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
বড় ভাই একটা সিঙ্গেল পোর্টার দেখতে পাচ্ছি ভাই, গ্রে কালারের মধ্যে ভাই, মার্শাল কি নর না মাদি?
জি। এটা মাদি ভাই, রানিং মাদি।
মাদি, রানিং মাদি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হাতে নিয়ে দেখাই দিলাম। গ্রে কালার পোটার বর্তমানে কিন্তু খুবই রিয়ান, হ্যাঁ ব্লো মেকপা এদের অনেক পাবেন। তো গ্রেটা পোটার মধ্যে খুব কম, তার মধ্যে আবার মাদি, পায়ের ফেদার কিরে ভাই। তো যাই হোক, এই মাদির কত যাচ্ছেন ভাইয়া?
মাদিটার দাম পড়বে বাইশশো টাকা।
মাদিরা পড়বে মাত্র বাইশশো টাকা। এই যে দেখেন মাদিরা বন্ধুরা, খুব সুন্দর একটা মাদি। লাস্টে কত পড়বে ভাই দামটা?
যান দুইশো কম, দুই হাজার।
দুশো টাকা কম, দুই হাজার। আর একটু কম কম দেওয়া যায়?
না ভাই,
হ্যাঁ হ্যাঁ একশো টাকা না, তাহলে আঠারোশো করে দেন যান।
যান একশো টাকা সম্মান, যান আঠারোশো টাকা একদম,
খুব সুন্দর বন্ধুরা, গ্রে কালারের মধ্যে একটা মাদি। আর একটু সুন্দর করে দেখাইতে পারতাম, এটা শুধু আমার কাছে চলে আইবার চাই, ঠিক আছে? তো যারা এই মাদিটা নিতে চান দাম পড়বে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো।
বড় ভাই আমরা এখানে আরেকটা সিঙ্গেল পোটার দেখতে পাচ্ছি, এটা কি ইয়েলো কালার না ভাই?
জি ভাই, এটা ভাই মাদি, রানিং মাদি,
এটা কি নর না মাদি ভাই? এটাও মাদি না? এটা কি রানিং মাদি? দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব সুন্দর একটা ইয়েলো কালার মধ্যে রানিং মাদি আছে পোটারের মধ্যে, যাদের লাগিয়ে নিতে পারবেন। এই মাদি কত কত যাচ্ছেন ভাইয়া?
এটা বা দাম পড়বে ভাই বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। দাম দাম চলবে দুশো টাকা কম, দুই হাজার।
যান দুইশো কম,
আরও আছে ভাই একটা মাদি দুই হাজার দিলেও হবো না ভাই, একটু কমাই দেন।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
আঠারো আঠারোশো আঠারোশো করে দেন, কথা কন না, আঠারোশো করে দেন, ঠিক আছে?
ভাই নর যদি কেউ দেয়, আমার যদি নর দেয় ভাই, যান আঠারোশো একদম।
এই মাদিটা বড় বন্ধুরা মাত্র আঠারোশো টাকা রানিং মাদি। আলম ভাই <laughs> এটা কি যাইতেছেন ভাই?
ভাই এটা আফসান গ্রিজেল বেবি।
খুব সুন্দর একজোড়া আফসার গ্রিজেল বিউটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। বেবি না ভাই?
জি ভাই, এটা ভাই
কয় ফেদার বেবি? চিচি করতেছে, ডাকি শোনা যায় ভাই।
হ্যাঁ জিরো ফেদার, হয়তো এক এক ফেদার বাড়বে, এক ফেদার বাড়বে, জিরো ফেদার।
চাও চাও, মাশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল বিউটি বেবি কবুতর, একদম চিচি বেবি সাইজ কিন্তু মাশাল্লাহ ভাই। তো নর্মাদি হয়ে গেছে নাকি ভাই?
জি জি জি, মাত্র পঁচিশশো, পঁচিশশো।
ডানেরটা কি নর, বামেরটা মাদি? এই জোড়া কত যাচ্ছেন ভাইজান? মারে আবার মাথায় পঁচিশশো। দাম দাম চলবে, অপশন আছে কত?
যান তিনশো কম, দুইশো কম, মাত্র দুই হাজার।
তিনশো টাকা কম, বাইশশো, দুইশো কম দুই হাজার, আর দুইশো কমে দেন পারলে যান, আপনি একবার আঠারোশো করে দেন।
যান আঠারোশো একদম, যান আঠারোশো একদম।
খুব সুন্দর বন্ধুরা, আফসার গ্রিজেলের মধ্যে বেবিগুলো একটু দেখাই দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর জোড়া বেবি নর্মাদি উকে, দাম মাত্র আঠারোশো টাকা থাকবে আজকে, মাত্র আঠারোশো টাকা থাকবে বেবি জোড়াটা ইনশাল্লাহ। আলম ভাই এখানে আমরা আরো দুইটা কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি গুল্লার
এটা ভাই আমার কাছে হ্যাঁ জোড়া ছিল ভাই, একজনে ভাই নটটা নিয়ে গেছে।
তাই না? আচ্ছা এখন কি রেসার?
বললাম না ভাই, এটা রেসার ভাই, সবজি রেসার, দুটোই মাদি, রানিং মাদি।
আচ্ছা যাই হোক, দুইটা কি আপনার মাদি? দুইটাই রানিং মাদি। আচ্ছা এগুলো কত পড়বে ভাই?
ভাই এই মাদিটা যদি নেয় কেউ যদি নেয় তাহলে এটার দাম পড়বে সুইটালটা, হ্যাঁ হ্যাঁ পনেরোশো টাকা।
এই যে পাখির পাখির মতো বাইবেট করতে আছে চুইটাল, এটা পড়বে কত? পনেরোশো টাকা। কমের মধ্যে কত পড়বে ভাই একবার করে দেন?
যান দুইশো কম,
দুইশো টাকা কম না, এটা বারোশো করে দেন যান, ঠিক আছে।
একদম বারোশো।
আর ওই গ্রিজেল মাদিটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই বারোশো।
এটা দাম পড়বে বারোশো টাকা, চব্বিশশো।
যান
যারা দুটো একসাথে নিবে, দুইটা মাদি দুই হাজার,
যান বাইশশো, যান দুই হাজার টাকা।
হ্যাঁ বাইশশো না দুই হাজার, দুইটা মাদি বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা যেটা লাগে নিতে পারবেন, বারোশো টাকা পিস। আর যারা দুটো একসাথে নেবেন দুইটা মাদি মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আলম ভাই ঢাকাটা কি করতেছে খুব সুন্দর, আরেক জোড়া রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি রানিং পেয়ার?
জি রানিং পেয়ার ভাই, এটার দাম পড়বে ভাই মাত্র দুই হাজার টাকা।
মাশাআল্লাহ, এটা কত যাচ্ছেন? মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা মাত্র মনে হইলো ভাই, একটু কমাই দেন না রে ভাই।
যান দুইশো কম,
দুইশো না, একবারে পনেরোশো করে দেন যান।
যান সতেরোশো টাকা একদম, যান ষোলোশো একদম,
সতেরোশো না, ষোলোশো করে দেন যান। খুব সুন্দর বন্ধুরা রেসার পিয়ারটা ফুললি রানিং, আজকে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা না? হ্যাঁ ভাই ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
দেন তাও কত দূরে লাইছে, মাত্র ষোলোশো টাকা জোড়াটা। ভাই আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া রেসার কবুতর রয়েছে ভাই, খুব সুন্দর সুন্দর রেসারগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন। এটা কত যাচ্ছেন ভাইয়া, রানিং না?
এটা হলো বাইশশো টাকা।
এটা বাইশশো টাকা, এটা তো রানিং পিয়ার।
জি দুইশো কম,
এটা একটু কম কম দেওয়া যায় ভাই, দুইশো টাকা কম দুই হাজার টাকা। আর একটু আছে ভাই আঠারোশো টাকা, এটাও পারলে দিয়ে দেন যান, ষোলোশো দিয়ে করে দেন এটাও যান, একদম আঠারোশো সতেরোশো করে দেন যান, ঠিক আছে।
যান দুইশো কম একদম ভাই, যান একদম আঠারোশো ভাই, যান সতেরোশো।
খুব সুন্দর বন্ধুরা জোড়াটা ফুললি রানিং পিয়ারটা আজকে মাত্র সতেরোশো টাকা এই পিয়ারটা থাকবে, মাত্র সতেরোশো টাকা।
এটা ভাই মিলিবার রাসগোল্লা।
মিলিবার কালার মধ্যে কি গুল্লা, মাশাআল্লাহ খুব সুন্দর রাসগোল্লা না?
জি রানিং, ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই জোড়াটা কি রানিং, ডিম বাচ্চা করানো? আচ্ছা ডানাটা কি ভাই, নর না মাদি?
ডানেরটা হয়েছে ভাই মাদি নর।
মাদি আর বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা ভাই কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দামাদাম চলবে?
যান তিনশো কম, একদম বাইশশো।
তিনশো টাকা কম, বাইশশো টাকা, একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার পেয়ার আজকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকার মধ্যে, মিলি কালারের মধ্যে গুল্লা রাসগুল্লা রানিং পেয়ার মাত্র বাইশশো।